আমাদের যেন অটো পাস এটা যেন শব্দটা উচ্চারণ হচ্ছে সেটা না, আমরা যেন 6 সাবজেক্টের উপর পরীক্ষা দিয়েছি সেটার উপর মূল্যায়ন করা হোক এবং যেই 7 সাবজেক্ট এখনও স্থগিত আছে সেই 7 সাবজেক্টটা আমাদের সাবজেক্ট ম্যাপিং করে আমাদের মূল্যায়ন করা হোক। আমরা কখনো অটো পাস চাইনি এবং কখনোই অটো পাস চাবো না। আপনারা সবাই জানেন যে আমাদের অ্যাডমিশনের জন্য অনেক টাইম প্রয়োজন হয়, অনেক পরিশ্রম করতে হয়। এই সময়টা আমাদের প্রতিটা সেকেন্ড অনেক মূল্যবান, কিন্তু এই স্থগিত পরীক্ষাটা বারবার স্থগিত করা হয়েছে আর আমরা ঠিকমতো প্রিপারেশন নিতে পারিনি। আমার অনেক ভাই হসপিটালে আছে, অনেক বোন হসপিটালে আছে। আমরা চাই আমাদের এই সময়টা আমরা যেভাবে দফা দিয়েছি, যেভাবে বলেছি সাবজেক্ট ম্যাপিং এবং সেই 7 সাবজেক্ট যে মূল্যায়ন করে আমাদের জন্য হচ্ছে এই আমাদের জন্য মূল্যায়ন করে আগিয়ে নিয়ে যাওয়া হয়। আমরা চাই আমরা প্রপারভাবে অ্যাডমিশনে বসতে এবং আমাদের যে আপনারা সবাই জানেন।
তো চাচ্ছি হচ্ছে আমাদের যেই সাবজেক্টগুলোতে এক্সাম হয়েছে ওগুলাতে আমাদের মূল্যায়ন করা হোক এবং বাকি যেই সাবজেক্টগুলো আমাদের এখন এক্সাম হয়নি সেগুলো আমাদের এসএসসি থেকে ম্যাপিং করে আমাদের যাতে রেজাল্টটা দিয়ে দেওয়া হোক। কারণ হচ্ছে আমরা খুবই মানসিকভাবে আমরা প্রস্তুত নই। এমনকি আমাদের সেকশনের কথাও যদি বলি, আমাদের কলেজের বেশিরভাগ স্টুডেন্টরা A+ পাওয়া খুব ভালো স্টুডেন্ট, বাট এখন আমাদের এমন অবস্থা হয়েছে যে এক মাস যাবৎ আমরা পড়ালেখা করি নাই, আমরা হচ্ছে দেশের জন্য ভাবছি, দেশের জন্য করছি, বাট এখন আমাদের জন্য আর কেউ ভাবছে না। আমরা যে এত কষ্ট করলাম, এত আমাদের ভাই বোনরা এখনও অসুস্থ হয়ে পড়ে আছে, ওদের জন্য কেউ ভাবছে না। তো আমাদের এটাই দাবি যে আমাদের খুব দ্রুত রেজাল্টটা দিয়ে দেওয়া হোক। আর বারবার প্রশ্নকে এভাবে পিছানো, তারপর হচ্ছে এই এক মাসের মধ্যে একটা ভালো প্রশ্ন আমরা তুলে ধরতে পারবো না। এবং আমরা চাই না যে এমন কোনো ভুলভাল প্রশ্ন আমরা উত্তর দিয়ে যাতে খারাপ রেজাল্ট করি। এবং আমাদের এটা যেহেতু অনেক ইম্পর্টেন্ট একটা পরীক্ষা এইচএসসি, তো আমরা চাই না যে আমাদের এই পরীক্ষাটা আমাদের জীবনে যেহেতু অনেক বড় একটা ইম্প্যাক্ট করবে, এটাতে আমরা খারাপ করতে চাই না। তো আমরা চাই আমাদেরকে মূল্যায়ন করা হোক যথাযথভাবে।